তো আমি বলেছিলাম ওই যে ভণ্ড মমতাজুল ইসলাম, ওকে আমি চ্যালেঞ্জ করেছি এর আগে অনেকবার, অনেক স্টেজে বলে বেড়াচ্ছে নবী কিচ্ছু জানে না, নবী হায়াতুন নবী না, নবী গায়েব জানে না, নবী নূর না, এইরকম ভাবে মানে একের পর এক, একের পর এক আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী প্রেমিক, গৌস প্রেমিক, কুতুব প্রেমিক, এক কথায় জান্নাতি মুসলমানের কলেজায় আঘাত দেওয়া মূলক কথাবার্তা প্রত্যেকটা স্টেজে বলে বেড়াচ্ছে। আপনার এলাকায় যদি আসে ওকে খাম্বার সঙ্গে বানবেন, তারপরে বলবেন বেটা তোকে কিছু প্রমাণ করতে হবে না, এক পৃষ্ঠা বুখারী পড়ে দেখা। ও যদি পারে জালসা করে পায় হয়তো 10,000 টাকা, ওকে আরো 1 লাখ টাকা দেওয়া হবে। আমার তরফ থেকে ওকে আরো 1 লাখ টাকা দেওয়া হবে, তুই শুধু বুখারী শরীফটা পড়ে শোনা। ও কেন ওর মরা বাপ যদি কবর থেকে উঠে চলে আসে, আপনাকে আজকে প্রকাশ্য বলে গেলাম বুখারী পড়ার ক্ষমতা এ মমতাজুলের নেই। বাংলাদেশের কাজ্জাব আব্দুর রাজ্জাকের ওয়াজ শুনে একটা মুফতি হয়ে গেছে, কারণ ওদের লিডার ওর নাম হচ্ছে আব্দুর রাজ্জাক। কি নাম? আর শিক্ষকই যখন ভণ্ড, ছাত্ররাও তো ভণ্ড হওয়াটাই স্বাভাবিক। কিছুদিন আগে ওর উস্তাদের মুখে শুনলাম, আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, কি পড়ি? লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে কলেমাটা পড়ি, এই কলেমা নাকি বেটা 40 বছর ধরে হাদিস কোরআনে কোথাও খুঁজে পায়নি। বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। ইসলাম ধর্মের মুসলমান হতে গেলে সর্বপ্রথম কি দরকার? কলেমা দরকার, আল্লাহর প্রতি ঈমান আনা দরকার। তাহলে কলেমায় যদি হাদিস কোরআনে না থাকে তাহলে বাকি জিনিস আছে কোথায় রে ভাই? এই মোল্লা মালিক কোরআন ও হাদিসের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ খুঁজে পাই নাই। তাহলে তোমরা যদি কলেমা না খুঁজে পাও, নবীকে মোহাব্বত করার কথা কোথায় পাবে? বাবা, এখন এমন একটা জামানা, এই জামানাতে দু চারটে বাংলা বই পড়ে মুফতি হওয়া যায়, দু চারটে বাংলা আপনার কিনা বই পড়ে বুখারী বুখারী করা যায়। এখন আপনার এলাকায়, আমার এলাকাতে অনেক জেনারেল আপনার কিনা শিক্ষিত ছেলে, আপনার কিনা ছেলে পেলে আছে, এদেরকে কিছু বলতে গেলে আপনার বলে হাদিস নাম্বার বলো, কোন কিতাবে আছে বলো, আবার কথায় কথায় বলে বুখারী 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 বুখারী। বেটা তুই যদি বুখারী বুঝে যাবি, পরের বাড়িতে 10 বছর পরের বাড়িতে খেয়ে পড়াশোনা করে মৌলবি হলো কে? ঠিক না? যদি ঘরে বসে বুখারী বোঝা যেত তাহলে পরের বাড়িতে আর হুজুরের লাঠির বাড়ি খাওয়ার প্রয়োজন আছে? জোরে বলুন, প্রয়োজন আছে? পরের বাড়িতে খেতে যাওয়ার প্রয়োজন আছে? কেটলি হাতে করে নিয়ে ঘুরে বেড়ানোর প্রয়োজন আছে? বোর্ডিং এর 1 কিলো ডালে 50 কিলো পানি খাওয়ার প্রয়োজন আছে? একটা ঘরে বসে তুমি বুখারী পড়বা?